আবির দাঁড়াও। কিরে আবির, তোমার স্কুল কলেজের অবস্থা কি?
বর্তমান পরিস্থিতি তো দেখতেছেন ভাইয়া যে দেশের অবস্থা তো আমাকে বেশি ভালো না।
তা তো ঠিক বলছো, দেশের পরিস্থিতি আসলেও ভালো না।
এখন যে পরিস্থিতি শেষ হওয়ার পরে যে স্কুল কলেজ খুলবে, তারপরে তো মনে করেন অনেকগুলো টাকার প্রয়োজন হবে, তখন আমি কি করব?
আবির, মা বাবা মারা যাওয়ার পরে কোনো কি সমস্যা হয়েছে তোমার?
না ভাই, আমার তো আর কোনো সমস্যা হয় না।
যে কয়দিন বাইসে আছি তোমার লেখাপড়া নিয়ে কোনো টেনশন করা লাগবে না, আমি সবকিছু দেখবো। আবির, তাহলে তুমি কি কলেজ থেকে আসছো? জি। তাহলে চলো।
o go mor preo nobi শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? o go mor preo nobi শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল।
ভাই, ও এক সময় ভালো বন্ধু ছিল, এখন ও আমার বন্ধু না, ওর ব্যবহার ভালো না।
ভাই, ও আজকের থেকে আমার বন্ধু না।
হ্যাঁ, তুই যা।
তুই যা।
শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। তোমারি রওজা সোনার মদিনা, তোমারি রওজা সোনার মদিনায়, একবার আমায় ডেকে নাও না গো। o go mor preo nobi শোনো গো, তোমারি দিদার কবে পাব গো? o go mor preo nobi শোনো গো, তোমারি দিদার কবে পাব গো?
শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শেষ বিচারের কঠিন দিনে, শেষ বিচারের কঠিন দিনে তোমার সাফায়াত পাই যেন গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাব গো।